একটা নতুন বাবা খুঁজে পাওয়া গেছে। বাবা, সন্তান বাবা তো খুঁজে পাবেই, এর এমন নতুন কি? <laughs> না, এটা সেই বাবা না। বিএনপির সেক্রেটারি ফখরুল, মির্জা ফখরুল, মির্জা ফখরুল আলমগীর, মির্জা ফখরুল আলমগীর বিএনপি একটা নতুন বাবা খুঁজে পাইছে। কে সে বাবা? এই বাবার নাম হলো ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। বলা না, ইউনূস সাহেব একটা বড় ধরনের সন্তান খুঁজে পাইছেন, তাও বলা যায়। এনিওয়ে, আজকে সব পত্রিকার হেডলাইন হলো ইউনূস সাহেবকে বাবা খুঁজে পাইছেন, ইউনূস সাহেবকে বাবা হিসেবে খুঁজে পাইছেন ফখরুল। না, এই ভাষা লেখা নেই, কিন্তু যা লেখা হয়েছে তার অর্থ হলো এটা। লেখা হয়েছে, হেডলাইন বেশ লম্বা, যেমন একটা পত্রিকার হেডলাইন পড়তেছে শোনেন। প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, কোথায়? ইউএনএ গিয়ে হয়তো বক্তৃতায় কোথাও, এরকম কিছু একটা ধরে নিন, অসুবিধা কি? কারণ উনি এখন ইউনূসের বগলে বগলে ঘুরতেছেন। তো প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন তখন নাকি মির্জা ফখরুলের মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনতেছে। বুঝছে? এই জন্য বলছি যে এক নয়া বাবার হাত ধরে ফখরুলের দল এখন ইন্ডিয়ার কোলে উঠার প্রস্তুতি নিচ্ছে। এটা পরে আসতেছি বিস্তারিত করে, মূল কথাটা বলে নি আরেকটু। এই যে বাবা খুঁজে পাওয়ার মিথ্যা কথাটা বললেন ফখরুল, এটা মিথ্যা কেন? ফখরুল বয়স কত হবে? 70 আশপাশ কিছু একটা। ফখরুল বিএনপিতে কবে যোগ দিচ্ছেন এইটা অনেকে জানে না। আমার জানা মতে এটা অ্যারাউন্ড 91 ইলেকশনটার পরে। 91 ইলেকশন মানে একটু মনে করে দিই কন্টেম্পোরারি আশপাশের ঘটনাগুলি। 91 ইলেকশন মানে 9 বছরের এরশাদের শাসনের অবসানের পরে যে ইলেকশনটা হয়েছিল, ওই ইলেকশনটা হলো 91 সালে। ওই ইলেকশনের পরে বা আগে পিছিয়ে ফখরুল সাহেব বিএনপিতে যোগদান করেছিলেন। আগে কি ছিলেন? আগে ছিলেন এক রাজাকারের ছেলে। রাজাকারের ছেলেরা যা হয় বামপন্থী দল করে, সেরকমই ছাত্র ইউনিয়নের সাথে সম্পর্ক রাখা একটা লোক। রাজাকার না না না, এটা গায়ের গন্ধ তাড়াতে হবে, বেশ গন্ধ তাড়ানোর স্প্রে সেন্ট বলতে পারেন হলো ছাত্র ইউনিয়ন। তো অনেকে আছে এরকম রাজাকার বাবার ছেলে ছাত্র ইউনিয়ন করে। তো উনি জয়েন করলেন বিএনপিতে, তাও কার হাত ধরে? নিজে নিজে করবেন এই মুরদয় নাই তার, এই সাহস নাই তার। আমি যতটুকু শুনেছি এটা শফিক রহমান সাহেব তাকে হাত ধরে নিয়ে গেছে। এই যে যাই যাই দিনের শফিক সাহেব তাকে হাত ধরে নিয়ে গেছিলেন বিএনপি। আচ্ছা, তাহলে এখন বলেন যে লোকটা 91 সালের আশপাশে বিএনপিতে জয়েন করছে, উনি জিয়াউর রহমানের কণ্ঠ শুনলেন কোন দিক থেকে? বুঝলো? গল্প বলার আগে একটু বানায় বলবেন না ঠিক মতন, ডাইনে বাঁয়ে তাকাবেন না। হ্যাঁ, জিয়াউর রহমানের গলা শুনতে গেলে আপনাকে 75 সালে অন্তত ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করতে হবে, তাইলে না বুঝবেন জিয়াউর রহমান কে ছিল। কারণ মানুষের বুঝবার মতো ন্যূনতম একটা বয়স লাগে। হ্যাঁ, 5-6 বছরও মানুষ জিয়াউর রহমানকে দেখছে, কিন্তু এই দেখা আর বোঝা এক কথা না। বোঝার জন্য যতটুকু মন লাগে, মনের ম্যাচুরিটি লাগে। এটা 18 বছরের আশেপাশে হলে তখন মনে করা হয় যে হ্যাঁ, এই লোকটা এখন বুঝে বলতে কিছুটা হলো, যদিও পোলাপানি থাকে তখন স্বভাবগুলো থাকে। যাই হোক, তাহলে এই যে চাপাটা উনি মারলেন, এটা তো বেশ অর্গানাইজ চাপা বোঝা যাচ্ছে। একবার লন্ডন থেকে আসছে বোঝা যাচ্ছে এই চাপা। ওখান থেকে রায় দিয়ে দেওয়া হয়েছে, জাপটা ধরো, ইউনূস সাহেবকে জাপটায় ধরো, টাইম হয়ে গেছে।
তাই কি না? আমার অনুমান এটা তাই। তাই মির্জা সাহেব কোনো কিছুর পরোয়া না করে একেবারে ইউনূস সাহেবের কোলে উঠে গেছে, নয়া বাবার হাত ধরে তার রেডি হইতেছে। কেন? কারণ এদিকে আবার ইউনূস সাহেবের একই প্রবলেম, তারও কাপড় খুলে যায় অবস্থা। বাংলাদেশে কিছুই করতে পারে নাই, কিসের ঐক্যমত, কিসের কি। উনি আর আলী রিয়াজ একদম ব্যর্থতার গোবরে মাথা গুজ্জা বসে আছেন, তাদের আর কোনো বেরোনোর রাস্তা নেই, তাদের তো একই প্রবলেম। ইউনূস সাহেবের কথা যদি বলি আরো স্পেসিফিক, বিরাট আশা করে, তবে শেষ আশা করে গেছিলেন এবার আমেরিকায়। উনি যাওয়ার একদিন পরে আমি শিওর হয়ে গেছি যে আমেরিকাতে গিয়ে তারা ট্রাম্পের সঙ্গে হ্যান্ডশেক করারও কোনো মিটিং করতে পারছেন না। ট্রাম্প সাহেব তাদের এই যে রেয়ার আর্থ বিক্রির যে পরিকল্পনা, এই বিক্রি করে তারা আমেরিকার প্রিয় পাত্র হয়ে উঠবেন, নাম্বার ওয়ান, সেই যে পরিকল্পনা। শুধু তাই না, ইভেন রেয়ার আর্থ বিক্রি করে কে কত কমিশন খাইবেন ওটা পর্যন্ত ফিক্সড হয়ে গেছিল। পিটার আছে খুব দক্ষ লোক আর কি, কাকে কত পার্সেন্ট কমিশন দিয়ে ওরা পর্যন্ত ঠিক হয়ে গেছে। শুনলেন, কোনোদিন শুনবেন আপনি, আজকে আমি বলতেছি না, এগুলোও ঠিকঠাক। এবং নারী পুরুষের সাম্য আছে আবার ওখানে, দুইজন যদি নারী থাকে তো দুইজন পুরুষ আছে, এরকম অদ্ভুত জিনিস, ভেরি ইন্টারেস্টিং। কিন্তু সব উচ্ছ্বাস পরিকল্পনায় পানি ঢেলে দিয়েছে। তারা এখন পর্যন্ত এই বিষয় নিয়ে ট্রাম্পের সাথে দেখা করতে পারেন নাই, কথা বলতে পারেন নাই। তাহলে ইউনূস সাহেব এখন কোথায় যাবেন? একদিকে ব্যর্থ হলো যে উনি ক্ষমতা নেওয়ার পরে খেয়ালই করেন নাই, জানেনই না। যখন ক্ষমতা নেওয়াটাই তো একটা লিগ্যাল প্রবলেম হয়ে থাকবে। লিগ্যাল প্রবলেম না থাকলেও এটাকে লিগ্যাল প্রবলেম বানানো হবে। সেটা কি? আপনি জোর করে ক্ষমতা নেছেন, আপনি তো কন্টিনিউটি না। আর হাসিনা তো আপনাকে নির্বাচিত কারো হাতে ক্ষমতা হিসাবে ক্ষমতা দিয়ে যায় নাই, তাহলে আপনার ক্ষমতা নেওয়ার ভিত্তি কি? এইসব প্রশ্ন তুলে আপনাকে বিব্রত করবে, না করা গেলেও করবে। কে করবে? যে আগামীতে ক্ষমতা আসবে সে করবে। এবং সেইটা নিয়ে আপনার দুজনের মধ্যে একটা ব্ল্যাকমেলের সম্পর্ক হবে, ঠিক যেভাবে হাসিনার সাথে মঈনের সম্পর্ক একটা ব্ল্যাকমেলের সম্পর্ক ছিল। শেষ জীবনে হাসিনা ক্ষমতা নেওয়ার পরে যখন মঈন তাকে সিটের কারচুপি করে জিতাই দিল, সেই মঈনকেই উনি ব্ল্যাকমেল করছেন। মঈন ভয়ে এই যে দেশ ছাড়ছেন, মঈন ফখরুদ্দিন দুজনাই, তারা কেউ আর কখনো দেশে ফিরে আসেন নাই। এমনকি মঈনের যে দুই ব্রিগেডিয়ার দুই বগলে থাকতো, বাড়ি আর সিদ্দিকী, বাড়ি আমেরিকায় মুদি দোকানে চাকরি করে, বুঝছেন এবার এত বড় ডানাত। আর সিদ্দিকী ওটি বাবা, মঈনের কাছ থেকেই উনি নিজের একটা মেজর রোজগার করছিলেন, কিন্তু কন্ডিশন হলো আনসারে যাইতে হবে, আনসারের প্রধান হয়ে বসে থাকতে হবে। আর্মির ভিতরে কেউ যখন আনসারের প্রধান হয় তাকে খুবই নিচা ভাবে দেখা হয় যে এই লোকটা যে গেছে এই লোকটা আর আর্মিতে ফিরতে পারবে না, এটা ধরে নেওয়া হয়। তাই হয়েছিল। পরবর্তীকালে আমেরিকাকে ধরে সিদ্দিক সাহেব সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে দুটো লেকচার দেওয়ার সুযোগ নিয়েছিলেন কিছু সময়ের জন্য। পরে কি হয়েছে আর জানি না, হাওয়া হয়ে গেছে, মঈন ফখরুদ্দিনই হাওয়া হয়ে গেছে, ওনারা তো হবেনি। তাহলে সবই ঘটেছিল হাসিনার চোটপাটের কারণে, হাসিনার প্রতিশোধের কারণে। ক্ষমতা খুব মজার জিনিস। ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে এগুলো তার হুঁশ ছিল না, না তার, না উনি যাকে বিশ্বাস করেছিলেন এত বেশি করে বিশাল দিগ্গজ লোক হিসেবে আলী রিয়াজকে, না আলী রিয়াজের এগুলো নিয়ে কোনো খবর ছিল বা আন্দাজ ছিল।
উনি শুরু করে দিলেন জুলাই সনদ, কি কি সংস্কার করবেন, শুনতে খুব ভালো লাগে, আপনি বিরাট বিপ্লবী সংস্কার করে দিতেছেন। এখন সংস্কার বলেন আর যাই বলেন, এইটাকে কনস্টিটিউশনালাইজ করবেন কি করে, এটাকে আইনি ভিত্তি দিবেন কি করে, এগুলা তো কখনো চিন্তা করে দেখেন নাই। যারা পূর্বপুরুষ ক্ষমতা নিয়েছিল এরকম আমাদের আগের জন্মের, যেটা বলছিলাম আমি এরশাদ বা জিয়া রহমান, সেগুলো স্টাডি করেন নাই, মইনের দশা সেটাও স্টাডি করেন নাই। ফলে এখন আপনারা ক্রমশ বিএনপির তারেক জিয়া যখন এটা দিয়ে আপনাদের হাত মুসলমান দিতে চাচ্ছিল, সেই সময় মানুষ তখন ইউনূসের পক্ষে ছিল, ফলে খুব একটা সুবিধা করতে পারে নাই। ফলে ঐক্যমত্য কমিশনে বহু পিছলা পিছলি কইরা 2টা মাস নষ্ট করে শেষে বিএনপি কে ঢুকতে হয়েছিল। আর তাই থেকে আপনাদের লেজে মোড়া হয়ে গেছিল আলী রিয়াজের বিশেষ করে। আপনারা খেয়াল করেন নাই যে আপনারা কিসের কথা বলছেন। আপনারা যত ক্ষমতা লুজ করবেন, ক্ষমতায় থেকে কনস্টিটিউশনাল চেঞ্জটা না করতে পারেন, তার বেস্ট ওয়ে হলো পুরান কনস্টিটিউশনটা বাতিল বলে ঘোষণা করা, বাতিল বলে ঘোষণা করে নতুন কনস্টিটিউশনের রচনা। ধরেন বলবেন যে খালি পুরান কনস্টিটিউশন সবটাই আর নিব, কিন্তু এই যে যেগুলা যেগুলা নতুন দিতাছি এগুলা নতুন থাকবে, সব মিলে পুরো জিনিসটা একটা নতুন কনস্টিটিউশন। এটুক বললেও হতো, এটুক না বললে পরে যে ক্ষমতা নেবে সে আপনাকে হ্যাস্ত ন্যাস্ত করবে, আপনাকে যাবজ্জীবন শাস্তি দিবে কিংবা ফাঁসি দিয়ে মেরে ফেলবে। এগুলো আপনারা কেউ খেয়াল করেন নাই। এখন আইছেন আপনি তেল মারতে গেছেন ইউনূস সাহেব, নাকি উল্টা ফখরুল তেল মারতে গেছে? ফখরুল সিগন্যাল পেয়ে গেছে, তেল মারার সময় হয়ে গেছে, এখন তেল মারছে, পরে তেল মারবে, কিন্তু ইউনূস সাহেব তেল মারবেন উল্টা। তাকে, তারেক আর ফখরুলকে বলে রাখলাম আমি। না, ইউনূস সাহেব এই যে চারিদিকে ব্যর্থ হয়ে গেছেন, আমেরিকা গিয়েও বুঝছেন যে আমেরিকা তাকে সাহায্য করতে পারবে না, করছে না, করবে না। তাহলে এখন উনি কি করবেন? এটা আমি অনেকবার বলেছি, আগেও বলেছি, আজকেও বলতেছি। এখন আপনারা উনি ফিরে আসলে দেখবেন দিনকে দিন ইন্ডিয়ার কুলে উঠতেছেন নিজেই। একই ফখরুল তাই করছিল, আপনাদের মনে নেই ইন্ডিয়া থেকে ঘোড়া নিয়ে আসছিল? মনে করে দেখেন, ফখরুলের ঘোড়া আনার কাহিনী পাবেন। এমনকি পিলখানা হত্যাকাণ্ডের সময় জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখা যেন কোনোভাবেই ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী গিয়ে বিডিআর হামলা না দেয়, এটা নিশ্চিত করছিল মঈনুদ্দিন হাসিনার হয়ে। ফলে বুঝতে পারছেন তাহলে আগামী দিনে কি হবে অবস্থা, বাকিটা আপনারা হিসেব করে বের করে নেন। মির্জা ফখরুল আবার সে গুরুতন্ত্র গুরুতন্ত্র শুরু করছে। তিনি বলতেছেন গণতান্ত্রিক সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত দেশ গঠন করার স্বপ্ন দেখতে ফেলেছেন। কি সাংঘাতিক, দুর্নীতিমুক্ত দেশ। আচ্ছা, তারেক জিয়ার ফখরুলের বিএনপি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশ দেখতেছে? হ্যাঁ, হাসালেন, বলে না ঘোড়াও হাসবে ব্যাপারটা। কেন? যেখানে তারেকের মডেল অফ সংগঠন করা, তারেকের সংগঠন করার মডেল হলো আপনি যদি একটা জেলা কমিটিরও মেম্বার হতে চান, আপনাকে আগে ঠেকা দিতে হবে, আগেই।
টাকা দিবেন, লাখ লাখ টাকা দিবেন, তাহলে কমিটির মেম্বার, প্রেসিডেন্ট সেক্রেটারি না, মেম্বার হতে গেলে টাকা দিতে হবে। সো এটাকে আমি বলছি কমিটি বিক্রি করার কাঠামো। সো তারেক জিয়ার রাজনৈতিক কাঠামো, দলের কাঠামোর ফর্মুলাটা হচ্ছে কমিটির মেম্বার হতে গেলে পয়সা দিতে হবে আগেই, কমিটি বেচা কাঠামো এটা একটা। এরপরে ডাকসু ইলেকশন করতে যাবেন, এবার মাস্টার কেনার কাঠামো, ভাইস চ্যান্সেলর কেনার কাঠামো, বোঝা যাচ্ছে? দুর্নীতিমুক্ত, এইটা দিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এমনি পাবলিকে যেটা বলতেছে চাঁদাবাজি চাঁদাবাজি চাঁদাবাজি, ওগুলো কথা আমি নাই বা তুললাম, খালি এগুলো দিয়ে দেখেন সংগঠন করার সময় উনি কি করতেছেন। তাহলে এই জিয়াউর রহমান বা সরি এই তারেক জিয়ার বিএনপি, এইটাকে দিয়া দুর্নীতিমুক্ত দেশ গঠনের স্বপ্ন দেখা লাইতেছেন ফখরুল, মানে এটা কি চাপার এত জোর? হ্যাঁ, বুঝতে পারতেছেন আপনারা পাবলিকরা আপনার বাংলাদেশের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে আগামীতে। দেখেন নতুন বাবা পাইছে, এতে যদি তারেক জিয়া ফখরুলের ভাগ্য খুলে, দেখতে থাকেন। Thank you. আমাদের নির্বাচন কমিশন, তার কিছু রুটিন কাজ আছে, এই কাজ কিছু কাজে লাগুক আর না লাগুক, এই রুটিন কাজ তাকে করতে হয় এবং করে চলেছে। তার উপরে নির্বাচন কমিশন জিনিসটাকে তো একেবারে পচায় ফেলাইছে হাসিনা, চার চারবার ইলেকশন করে ইচ্ছা মতো এটাকে নিয়ে নাচাইছে, কাঁদাইছে, ইচ্ছা মতো এটাকে নিয়ে লোকজন বসায় নির্বাচনের নামে নিজেকে নির্বাচিত ঘোষণা করা একটা মহোৎসব, একটা মৎসব লাগাইছে তারা। সেই নির্বাচন কমিশন এইবার ইউনূসের পাল্লায় পড়ছে। কেন এত নেগেটিভ শব্দ ব্যবহার করছি, নেগেটিভ ভঙ্গিমায় প্রসঙ্গটা তুলছি কেন, সেটা হলো এখনকার প্রশ্ন। আমি গত কয়েকদিন ধরে বলতেছি যে ইউনূস সাহেব এখনটা ফেলে পালানোর, ফেলে পালানো মানে কারো একটা নির্বাচিত, তার ধারণা সম্ভাব্য সেই দলটা হলো বিএনপি, ফলে বিএনপির কাঁধে চড়ানোর জন্য যদি ইন্ডিয়ার লগে খাতির করতে হয়, তাও সে করবে, করে কোনো মতে একটা ইলেকশন করে ভেঙে যাবে। এখন কোনো মতে একটা ইলেকশন করলে তো নির্বাচন কমিশনার কেউ হাসিনা নির্বাচন কমিশন হতে হবে। এই হচ্ছে সূত্রটা। তারই প্রথম আলামত শুরু হয়েছে কালকে দেখেছি আমরা। নির্বাচন কমিশনের রুটিন কাজের মধ্যে একটা থাকে জনপ্রতিনিধি, একে তাকে ধরে নিয়ে এসে একটা আলোচনা শুরু, নির্বাচন হতে চাচ্ছে আপনারা, আপনাদের কার কি বক্তব্য, শুনে মনে হয় তাই তো খুবই তো সবাইকে নিয়ে আলোচনা করতেছে। শুধু রাজনৈতিক দল না, সামাজিক ব্যক্তিত্বদেরকে নিয়ে এসেছে, সামাজিক প্রতিষ্ঠা, সামাজিক প্রতিষ্ঠা মানে ফাইনালি ওটা দাঁড়াইছে ওই এনজিও। একটা খালি সাবধান করে দিই আপনাদেরকে আবার, এনজিও বলতে আমাদের মাথায় যে ধারণা ওটা কিন্তু নাই এখন। কেন? এনজিও ধারণার ভিতরে একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে। মূল পরিবর্তনের কারণ হলো এনজিও টাকা আসা বন্ধ, এটা একটা কারণ। এনজিও ব্যুরোর কারো টাকা ছাড় করে নাই ইউনূস সরকার আসার পরে। তাহলে এই যে এনজিও টেনজিও, এই যে বদিউল মজুমদার, এই যে টিআইবি বাতচিত করতেছে, বড় বড় গলা চলাইতেছে, টাকা পাইতেছে কই? ডেফিনেটলি হুন্ডিতে টাকা আসতেছে। এই জন্য বাকচাতুরি ওলা কথা ছাড়া তাদের আর কোনো প্রোগ্রাম নাই। কিন্তু বাকচাতুরি চলতেছে সমানে, বাকওয়াজ, বিভিন্ন সভা সেমিনার ডাকতেছে চার পাঁচটা লোক নিয়ে। এটা চার পাঁচটা লোক নিয়ে কি হবে? পরে যে চা বিস্কুট খাওয়ানো যা খরচ, যদিও খরচ কাগজ কাগজ কাঁধে কি লেখে তা আমরা জানি না, আর লিখে দেখানোর না তো সেই লেখা চেক করার তো কেউ নেই এখন, কারণ এনজিও ব্যুরোর কাছে যাইতে হবে না। এনিওয়ে, এই হলো এনজিও। সো তাদেরকে ডেকে নিয়েছে। সবচেয়ে মজার কথা যেটা, তার ভিতরে লক্ষ্য করা গেছে যারা আওয়ামী লীগের আমলে একটু সেকেন্ড ক্যাটাগরির, প্রথম সারির না, প্রথম সারির তো চোখে পড়ে যাবে, সেকেন্ড ক্যাটাগরি ছিল, যারা একদিন ছুপা চেহারা না দেখায় বাইরে ছিল, তাদের অনেককে হাজির হয়ে গেছে ওই মিটিং এ। এইটা ইঙ্গিত দেয় যে ইউনূস সাহেবের নির্বাচন কমিশনার কাদের সাথে যোগাযোগ করিয়া সমাজে পা ফেলতে যাচ্ছে। যেমন ধরেন রুবায়েত, ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষক, রুবায়েত ওখানে আসছে, বক্তৃতা দিচ্ছে। সবচেয়ে আচ্ছা রুবায়েতের কথাটা বলেই দিই, রুবায়েতের খুব দুঃখ, 54 বছর ক্ষমতার ট্রানজিশন ঠিক হয় না বাংলাদেশ, ক্ষমতা কি কার হস্তান্তর হবে তার কোনো নিয়মনীতি ঠিক হয় না, খুব দুঃখ তার। এই ছেলেটা ছেলে বুঝছে কারণে এই আমার চোখের সামনে এটারে ছাত্র অবস্থা দেখছি, ওই জন্য বলতেছে। এখন সে অধ্যাপক হয়ে গেছে। অধ্যাপক হইতে কিন্তু পড়ালেখা কিছু লাগে না, কত বছর চাকরি করছেন ওর উপর নির্ভর করে। আপনি কোনো গবেষণা করছেন কিনা, গবেষণাপত্র আছে কিনা, পিএইচডি তো দূরে ছাড় দিলাম, এগুলো আছে কিনা, এগুলো আর এখন ইম্পর্টেন্ট না। আপনি কত বছর চাকরি করছেন, তাইলে আপনি এবার প্রফেসর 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 হইতে থাকবেন খালি। যাই হোক, তো সেই প্রফেসর করছে কি, গেল 15 বছর ধরে জঙ্গি কুপানোর নাম করে হাসিনাকে সমর্থন করে গেছে। মজা না, হেব্বি আরাম কিন্তু। আপনি খালি জঙ্গি বিরোধী হলেই হয়েছে, হাসিনা আপনাকে লুপে দিবে, জায়গা দিবে, বড় বড় পদ অধ্যাপকের পদ পদবি দিয়ে আপনাকে উপরে তুলতে থাকবে। সে রুবায়েত গেছিল ওখানে। সো এই রুবায়েত বলতেছে প্রধান বিচারপতির পরিণতি কি হয়েছে দেখেন, লাস্ট তিনটা প্রধান বিচারপতি, লাস্ট তিনটা প্রধান নির্বাচন কমিশনের পরিণতি কি হয়েছে দেখেন। তো এগুলা দিয়ে এসে সাবধান করতে আছে, ফলে এই কাজটাও কঠিন হয়ে গেছে। কারণ এরপরে একটা ইউনূস সরকারের সময় আসবে, লোকজনের উপরে হামলা পড়বে, মানুষের ক্ষোভ ঝাড়বে আমার উপর, মানে রুবায়েতের উপরে যে ক্ষোভ ঝাড়ে নাই, এটার জন্য রুবায়েত তো thank দিচ্ছে মনে মনে। এনিওয়ে, তাকে ওখানে ডাকা হয়েছে। আচ্ছা ডাকুক। আর একটা মজার তামসা হলো, ওখানে গিয়ে একদল লোক শুরু করছে, না না মব ভায়োলেন্স করা যাবে। এই আবার মব ভায়োলেন্স বাদীরা মাথা তুলছে। আমি বলছিলাম, আপনাদেরকে সতর্ক করছিলাম, নিউ ইয়র্কে যেটা হলো সেটা কি মব ভায়োলেন্স? এইটা আবার মব ভায়োলেন্স বাদীরা মুখে তালা দিচ্ছে, ওখানে মব ভায়োলেন্স দেখতে হয় না। বলেছিলাম এই জন্য যারা মব ভায়োলেন্স মব ভায়োলেন্স বলতেছে এরা আসলে আওয়ামী লীগের, এরা আসলে ইন্ডিয়ানদের দালাল। যারা এই শব্দটা উচ্চারণ করতেছে তারা ইন্ডিয়ানদের দালাল। তো ওখানেও একটা আলোচনা হয়েছে, মব ভায়োলেন্স কি করে নির্বাচন কমিশনার সামলাবে, এই ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে। কে বলছে তার নাম বলে নাই, বলছে সাহস নাই আর কি, বলছে বিশিষ্টজন ও শিক্ষাবিদেরা। চট্টগ্রামের ভিসি চট্টগ্রাম নিয়ে বিপদে আছে, তিনিও ছিলেন। সেখানে বলছেন এক ভয়াবহ, এমন ভয়াবহ এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন করতে পারলে ইতিহাসের পাতায় ইসি ইলেকশন কমিশন নাম লেখা থাকবে। মানে উনি চিটাগাং ইলেকশনটা কি করবেন তার কি ইঙ্গিত দিলেন, আল্লাহ জানে ভালো। কমিশনার তাহমিদা আহমেদ বলেন, জনসংখ্যা নিয়ে স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্ট বিবিএস এর যে ডাটা ওটাই নাকি কোশ্চেনেবল। কি কাণ্ড না, আপনি কমিশনার করতেছেন কি?
কি বলবো আপনাকে আমি? তা আপনি এগুলা ঠিক না করে আপনি ইলেকশনে লাড়তে গেছেন। হ্যাঁ, আপনার নিজের ঘরের কাজটা নিজের না পেরে এখন বাইরে নিয়ে আসছেন। আমি জানি না আপনি কি এখনকার কমিশনার নাকি প্রাক্তন কেউ ছিলেন। প্রাক্তনরা তো সাহস হবে না ওই মিটিং, পাবলিক মিটিং এ আসার। নিশ্চয়ই আপনি এখনকার ক্ষমতায় আছেন। তো এই প্রশ্ন পাবলিকলি বলতেছেন কেন যে এটা আপনার ঘরের ভিতরে করে ফেলার কাজ? তার মানে আপনি ইঙ্গিত দিচ্ছেন যে এটা একটা লন্ডভন্ড ইলেকশন হবে। জনসংখ্যা কত তাই নিয়ে যদি প্রশ্ন থেকে যায়, 18 বছর বয়স্ক লোক হলে তো ভোটার হবে। এখন সেই সংখ্যায় যদি গরমিল থাকে তাহলে তখন কি করবেন আপনারা? মানুষ যখন প্রশ্ন করবে নির্বাচন হয় নাই, এটাই তো গন্ডগোল। স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টের তথ্য আর আপনাদের তথ্যের মধ্যে মিল নাই, তখন কি হবে? দেখেন যা ভালো বুঝছেন, আল্লাহ ভালো বুঝবে। টিআইবির পরিচালক বদিউজ্জামান, এটা কি বদিউজ্জামান আমাদের কি জানি গুড গভর্নেন্স বদিউজ্জামান, আমি জানি না, তার কথাই বলছে সম্ভবত। তিনি বলতেছেন, তেনার কথা সবসময় একই থাকে, হলফনামার তথ্য যাচাই বাছাইয়ের কার্যকর ব্যবস্থা রাখতে হবে। উনার সাধারণ একটা স্টাইল হলো, ঝোঁক হলো, পলিটিশিয়ানরা খারাপ, পলিটিশিয়ানরা খারাপ, এই কথা বলেছে। না, পলিটিশিয়ানরা ভালো তা আমি বলতেছি না, ডেফিনেটলি খারাপ, কিন্তু এমন ভাষায় বলবেন না যে একটা অ্যাপলিটিক্যাল, রাজনীতিকতা বিরুদ্ধ মনে হয় ভাষাটা। মানে আপনারা এনজিও ভালো, পলিটিশিয়ানরা খারাপ, এইভাবে বলার এটা কি ঠিক? এইভাবে বললে কি কোনো লাভ হবে? পলিটিশিয়ানরা খারাপ এটা তো জানেই মানুষ, কিন্তু আপনারা ভালো, পলিটিশিয়ানরা খারাপ, এইভাবে তো আর কথাটা বলতে পারবেন না আপনি। পলিটিশিয়ানদেরকে ভালো কি করে হইতে হবে, কি করে হওয়া যাবে, হওয়ানো যাবে, সেগুলো নিয়ে কথা বলতে হবে। তো এমন ভাবে বলবেন না আপনি অরাজনৈতিক লোক একটা, রাজনীতির বিরুদ্ধে লোক একটা, রাজনীতিকে ঘৃণাকারী লোক আপনি, এভাবে বলতে পারবেন না। আপনার আরেকটা রাজনৈতিক অ্যাটিটিউড দিয়ে, না রাজনীতিবিদদের ভাষায় বলবেন না, আপনি তো রাজনীতিবিদ না, কিন্তু এনজিও হলেও তো আপনি পলিটিক্যাল কথা, পলিটিক্যাল not political পার্টির কথা, পার্টিজান কথা, পলিটিক্যাল কথা তো আপনি বলতে পারেন, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে বলতে পারেন, তো সেই ভাষায় বলবেন। এটি আপনার খামতি আজীবনে। তাহলে এক, আর দুই হলো আপনি ম্যানেজমেন্ট বুঝেন না, খালি ফাল পারেন আপনি। এই এরশাদের আমল থেকে যেদিন থেকে উপজেলা সিস্টেম চালু হয়েছে সেদিন থেকে আপনি এটার বিরুদ্ধে। মনে করেন বিশাল কুতুব, পার্টি চিপি চুরি, পার্টি চিপি চুরি করে আপনারা কোন জায়গায় নিয়ে আসছেন পুরা আমলাতন্ত্র, মানে আমলাতন্ত্র আপনারা বলেন নেগেটিভ ভাষা হিসেবে, পুরা অ্যাডমিনিস্ট্রেশন সচিবালয়টাকে আপনারা আজকে যে জায়গায় নিয়ে গেছে, দলবাজিতে ভরে গেছে আপনার কারণে। সুনির্দিষ্ট করে বলছি, আপনি বদিউল আলম মজুমদার, আপনার কারণে হচ্ছে। আপনারা না বুঝে কথা বলেন, ম্যানেজমেন্ট বুঝেন না, ম্যানেজমেন্ট শব্দটা কি তাই বুঝেন না আপনি। খালি মনে করেন পাবলিক পার্টিসিপেশন করলে সব ঠিক হয়ে যাবে, করছেন না। তারপরে পাবলিক পার্টিসিপেশনের নামে কি করছেন আপনি? এই সকল পচা এমপিটার তার মুঠোর মধ্যে সমস্ত নিয়ম কানুন আইন জুড়ে দিচ্ছেন। তো এমপির বেলায় কোনো এমপি কি আইন মেনে কাজ করবে তা ঠিক করবেন না। পুরনো আইনে ছিল যে সরকারি খাস জমিগুলা কি করে ডিস্ট্রিবিউশন হবে, তা ডিস্ট্রিবিউশন ল দেওয়া বলে দেওয়া আছে, সেটা মেনে ডিসি ডিস্ট্রিবিউট করছে কিনা এইটা ডিসি দায়িত্ব ছিল, আর নিয়ম মানছে কিনা এটা দেখার দায়িত্ব ছিল, প্রতিষ্ঠা করা আছে। আপনি মাঝখান থেকে এমপি ঢুকাই দিচ্ছেন, এবার এমপি বলতেছে একে না ওকে তাকে দিয়ে দাও, ডিসি দেখছে আমার কি, আমি যাকে তাকে দিলে তো আমার দোষ দায়ী না, তো দায়ী তো এমপি। তাহলে এই যে আপনার জনপ্রতিনিধি বানাই দিলেন, তার হাতে জমি ডিস্ট্রিবিউশনের দায়িত্ব দিলেন, এই যে খামখেয়ালি, চোরামি, লুট, এর জন্য আপনি বদিউল আলম মজুমদার দায়ী। ম্যানেজমেন্ট না বুঝে বলছে পার্টিসিপেটিং, পার্টিসিপেটিং। জননেতা অ্যাডমিনিস্ট্রেশন উপরে বসলে সব ঠিক হয়ে যাবে। এটা একটা গাধার বক্তব্য আপনাদের। এখানেও আসছেন আপনার বক্তব্য দিতে, ম্যানেজমেন্ট বুঝেন না, আসছেন বড় বড় কথা বলতে। একটা এনজিও লোক নাই যে ম্যানেজমেন্ট শব্দটা বুঝে, আচ্ছা গলা চড়ায় চড়ায় কথা বলছে। আলটিমেটলি পার্টিসিপেটরি, ওই এখানে আবার দেখছি আরেকটা পিপিপি বলে, বোধহয় এটা কি ওই ইয়ের ইউনূস সাহেবের এক ছোট ভাই আছে পার্টিসিপেটরি পিপিপি ওয়ালা, তারই প্রতিষ্ঠান কিনা আমি জানি না। জিল্লুর, আরেক জিল্লুর আছে, এটা 111 গভর্নমেন্টের মন্ত্রী ছিল যে, তারা ওই পার্টিসিপেটরি ধরে বসে আছে। পার্টিসিপেটরি, আমরা পার্টিসিপেটরি কেতা পড়ি আমরা। এই পার্টিসিপেটরির কথা বললে আপনি পুরা অ্যাডমিনিস্ট্রেশনটাকে নষ্ট করে ফেলাইছেন। কারণ অ্যাডমিনিস্ট্রেশন মনে করছে চুরি করলে আমার তো দোষ নাই, দোষ তো এমপির, এমপি নির্দেশ দিচ্ছে। তো এমপি কি ইচ্ছা মতন জমি ডিস্ট্রিবিউশন করবে? এমপি কি ইচ্ছা মতন একটা ডিস্ট্রিক্টকে চালাবে? এমপি কি ইচ্ছা মতন কোন পার্টিকে মিটিং করতে দিবে কি দেবে না, এটা সে ঠিক করবে? নাকি এর একটা নিয়ম থাকবে, স্ট্যান্ডিং নিয়ম থাকবে? এই বদিউল আলমদের পার্টিসিপেটরি ওয়ালাদের কথা হলো এটা এমপি ইচ্ছা মতন করবে, আর এর ভিতর দিয়ে এই ডিসি গুলা ঘুষখোর, একটা ঘুষখোর ডিসি হয়েছে এগুলোর কারণে। যা বুঝেন না তাই নিয়ে কথা বলতে গেছেন আপনারা। আপনারা ওখানেও গেছেন এই নির্বাচন কমিশনের আলোচনাতে, গিয়ে আপনারা কি কন্ট্রিবিউট করবেন? ওই আবার একই কথা, হলফনামা। হলফনামাতে কি হয়েছে? হলফনামাতে আমি দিছি, হলফনামার সঙ্গে আমার ইয়ে হয় নাই, মিল নাই, আমার সম্পত্তি 100 গুণ করে বাড়ছে, কি হয়েছে তাতে? সেটাকে এবার ধরার কোন ব্যবস্থা আছে? হলফনামার ব্যবস্থা কি করছেন আপনি? হলফনামা যে দিচ্ছে, হলফনামা যখন প্রকাশিত হয় ততদিন আমি এমপি হয়ে গেছি, হলফনামার জন্য তো আমার এমপি গিরি থাকে নাই। তাহলে এই আপনার বদিউল আলম মজুমদার আপনাদের এইসব হলফনামা নিয়ে সবসময় আপনি হলফনামা নিয়ে বিরাট কুতুব সাজেন, যেন হলফনামাতে কি বলছে এটা দিয়ে আপনি সব ধরা দেবেন। এটা দিয়ে কি হয় আসলে? পলিটিশিয়ানদের গায়ে দুটো গু ছুঁড়ে মারেন, এই তো। পলিটিশিয়ানরা জানে গু ধুয়ে ফেলতে হয় কি করে, মুখ বন্ধ করে দিতে হয় কি করে, পত্রিকা কিনে রাখতে হয় কি করে। আর আপনারা বদিউল আলম মজুমদার এই ব্যবসা চালায় যেতেছেন, এটা আপনার এনজিও ব্যবসা। আর এই জন্য আপনারা আবার ডাক পান ইলেকশন কমিশন এই ধরনের ফালতু মিটিং এর মধ্যে। যে কথা বলতেছিলাম আসলে, যেখানে বাংলাদেশে যে রাজনীতিটা শুরু হয়েছে সেটা হলো কমিটি বিক্রির রাজনীতি। সবাই বুঝছেন আমি কি বলতে যাচ্ছি। আগে ছিল শুধু এমপি প্রার্থী বিক্রির রাজনীতি, এখন সেটা দলীয় যেসব কমিটিগুলো, শুধু মূল দলীয় কমিটি না, ইভেন তার যে অঙ্গ সংগঠন সেগুলোর কমিটি বিক্রি হইতেছে। এই হলো রাজনীতি এখন, রাজনৈতিক দলের কাঠামো। সেগুলোর ব্যাপারে কোনো খবর নাই, কোনো আওয়াজ নাই নির্বাচন কমিশনার, মুখ একদম সেলাই করা। তারা ভালো প্রার্থী খুঁজতেছে, প্রার্থী যে পয়সা দিয়ে কিনে আনছে নমিনেশন কমিটি এই জায়গায় নেমে গেছে, এটা নিয়ে নির্বাচন কমিশনের কোনো বক্তব্য নাই। আপনি এখানে আইছেন মজমা বসাইতে, হ্যাঁ, ভালো নির্বাচন করার জন্য জনমত যখন জোগাড় করতেছেন, তাহলে কেমন ইলেকশন হবে? ইউনূসের ইসি কেমন হল, কেমন ইসি এটা এবার বুঝতে পারছেন নিশ্চয়ই। তাহলে ইলেকশন কেমন হবে তাও বুঝতে পারছেন। সাংবাদিক সোহরাব হোসেন গেছে ওখানে, পালা খুব ভালো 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 লোক, মানে এই হলো রয়ের আসল লোকটা, কিন্তু সে বুঝছে প্রবলেম আছে এই ইলেকশনে। সে ওখানে গিয়ে একটা ভালো প্রশ্ন তুলছে, মানে প্রশ্ন তোলা নয়, একটা ওয়ার্নিং এর মতন, মানে একটা বিপদ আছে কিন্তু দেখছেন এটা, এরকম একটা কথা বলছে। কি কথা? সোহরাব বলতেছে, ধরেন একটা পক্ষকে নির্বাচন থেকে বাদ দেওয়ার চেষ্টা চলতেছে, কে বাদ দেওয়ার চেষ্টা করতেছে তা কিন্তু বলে নাই, পরে কথা শুনে আপনারা বুঝে যাবেন। ধরে নেন তারা নির্বাচন করতে পারবে না, কারা? জামাত ইসলাম ও বিএনপি কেউ কি ইলেকশন করতে পারবে? তার কোন ব্যবস্থা আছে? ইউনূস সাহেব যেভাবে আগাইতেছে, বিএনপি যেভাবে আগাচ্ছে, তাতে ইলেকশন করতে পারবে বিএনপি বাদে এমন কোন পার্টি নেই। না, অনেকে প্রশ্ন তুলবেন যে এই যে গণতন্ত্র মঞ্চ আছে না, আরে বাবা ওরাও তো 12 দলীয়, ওরা তো সিট পার্টি, ওরা তো বিএনপির দিকে তাকায় আছে, বিএনপি সিট দিলে ওরা ইলেকশন আছে, না দিলে নাই। তার মানে ওরা তো বিএনপি আসলে, ওরা তো বিএনপির বাইরে কেউ না, ওরা তো নির্ধারণের কোনো ক্ষমতা নাই তার ইলেকশনে পার্টিসিপেট করবে কি করবে না। ভিক্ষা যদি বিএনপি দেয়, সিট ভিক্ষা পার পার্টি একটা করে যদি দেয়, তাহলে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে। তাহলে তাদেরকে গণনা ধরার তো কিছু নাই। তাহলে এইবার যে ইলেকশনটা অ্যারেঞ্জ করতেছে ইউনূস সাহেব আর বিএনপি মিলে, তাতে এই বিএনপি বাদে আর কোন দলের নির্বাচনে পার্টিসিপেট করার মতো স্বাধীনভাবে কোনো সুযোগ নাই, টাকা হয় নাই। আপনাকে ইলেকশনে যদি পার্টিসিপেট করতে হয়, আপনাকে আইদার ইউনূসের সাথে নাহলে বিএনপির সাথে আপোষ করতে হবে, সিট ভাগাভাগির আলোচনায় ঢুকতে হবে। এটা হচ্ছে বাংলা কথা। এটা তো জানে সোহরাব, এটা অজানা না। সেখানে এটা বিপদের দিকটা বলতেছে যে ধরে নিলাম তারা নির্বাচন করতে পারবে না, যেসব রাজনৈতিক দল সরকারের সঙ্গে ঐক্যমত্য কমিশনে বসেছে কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে, তখন কি পরিস্থিতি হবে? দেখেন এই আলোচনাটা ওখানে করার কথা না। সে বলতে চাচ্ছে বিএনপি বাদে আর কেউ না, বিএনপি আর তার পকেটের দলগুলা বাদে, সিট পার্টিগুলা বাদে বাকি কেউ যদি ইলেকশন করতে না চায় তখন কি হবে? জামাত এনসিপি যদি ইলেকশন না করতে চায় তখন কি হবে? কেন হাসিনা মডেল দেখে গেছে না, নিজের দলের ভিতর থেকে স্বতন্ত্র কারা করে দিবেন, হয়ে গেল দেখি নতুন কিছু। তাহলে এই যে ফর্মুলা ইলেকশন করতে যাবেন, এটাই হলো ইউনূস সাহেবের আন্ডারে নির্বাচন কমিশনের নয়া রূপ, পুরান রূপটারই নয়া রূপ, পুরান রূপটারই নয়া খোলসে একটা রূপ, বুঝা গেছে? তাহলে নির্বাচন কমিশন, এই যে নাসিরুদ্দিন, এই যে আগেকার 3 বা 4 নির্বাচন কমিশন হচ্ছে আরো বিরাট একটা বোকা, একটা গাধা, এবং তার জন্য জেল অপেক্ষা করছে আসলে, সেইটারই কাহিনী বানানো হচ্ছে। এই আমার এতক্ষণকার সব কথার সার কথা হচ্ছে এটা। দেখা যাক, লোক তো কারো কম যায় না। হাসিনার কি নির্বাচন কমিশনার খুঁজে পেতে, প্রধান নির্বাচন কমিশনার খুঁজে পেতে কি অসুবিধা হয়েছিল?
কোনো অসুবিধা হয় নাই তো। ডাক দেওয়ার আগে 10 জন এসে হাজির হয়ে গেছিল। প্রধান নির্বাচন কমিশনার থেকে 6 জন কমিশনার পাইতে কোন হাসিনার কোনো বার কি কোনো অসুবিধা হয়েছিল? তার কাছে ইউনূসের একটা নাসিরুদ্দিন পাইতে অসুবিধা হবে কেন? মনে রাখবেন, নাসিরুদ্দিনকে সে ঘরের ভিতর ডেকে নিয়ে যায়, কানে কানে বহুত কথা বলে দিয়েছিল। কানে কানে বলছি কেন? খালি পাবলিকে দেখা গেছিল যে তারা কথা বলতেছে, কিন্তু কি কথা বলছে এ নিয়ে না কোনো সরকারি ভাষ্য, প্রধানমন্ত্রী উপদেষ্টার অফিস থেকে কোনো ভাষ্য, না নির্বাচন কমিশনার থেকে কোনো ভাষ্য আমাদের এটা নিয়ে আলাপ হয়েছে, এই বিষয় ছিল আমাদের আলোচ্য বিষয় না, এই ধরনের কোনো কথা তারা মিডিয়াতে বলে না। ফলে বুঝতেই পারেন ওখানে কি নিয়ে আলাপ হচ্ছিল। বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের ইচ্ছা। Thank you.